ये काली रात जकड़ लूं, हो ये ठंडा चांद पकड़ लूं, ओ ये काली रात जकड़ लूं, हो ये ठंडा चांद पकड़ लूं। दिन रात के बैरी भेद का रुख मोड़ के मैं रख लूं, तुझे संग बैर लगाया ऐसा रहा ना मैं फिर अपने जैसा, हो रहा ना मैं फिर अपने जैसा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা ঠান্ডা মিষ্টি রোমান্টিক গান দিয়ে ভিডিওটা শুরু করলাম। কেন ঠান্ডা গানটা বেছে নিলাম জানো তো? এই গানটা আমার মাথায় ছিল না যে আমি গানটা করব। আমি ভাবলাম আজকে এই গানটা দিয়ে শুরু করি। কিছু মানুষকে প্রুফ করতে হবে যে আমার ইগনোরেন্স পাওয়ার কতটা। আসলে কিছু মানুষের সত্যি সত্যি ইউটিউব জগতে কন্টেন্টের এতটাই অভাব যে ইচ্ছে করে অন্যদিকে যাচ্ছে, কথাটা অন্যদিকে যাচ্ছে, এরকম টেনে হিচড়ে নিজের পেছনে নিয়ে নেবে, এরকম দেখছি খুব টেন্ডেন্সি চলছে। তো যাই হোক, সেটাতে আমার কোনো প্রবলেম নেই, যাকে বলছি সে বুঝলেও আমার কোনো প্রবলেম নেই, অন্য কেউ ভুল বুঝে নিজের পেছনে নিয়ে নিলেও চুলকে ঘা করলেও আমার কোনো প্রবলেম নেই। তবে সত্যি বিশ্বাস করো, সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আর যে যেচে পড়ে আমার পেছনে পুনরায় লাগতে চাইছে তাকে উদ্দেশ্য করে বলছি, মেরা নাম ইশক, মেরা নাম ইশক, মেরা হি নাম ইশক, মেরা নাম ইশক। আমি এখন শুধু সবাইকে ভালোবাসা দেবো। তোমার যত ইচ্ছা তুমি আমার পেছনে লাগো, কোনো অসুবিধা নেই, জাস্ট কোনো অসুবিধা নেই। আমি সকাল এই দিনে প্রথম যে ভিডিওটা করেছি, যেখানে কিনা আমি মন্দিরাকে নিয়ে দুটো কথা বলে কারোর উদ্দেশ্যে বলেছি যে কারোর ধৈর্য লেভেলটা খুব কম, কিন্তু সে আমাকে <coughs> সরি বলে বলুক, আমি ইগনোর করব। অন্য কেউ জোর করে মাঝখানে ঢুকে বলছে এ আমাকে বলেছে, আমি তাকে বলিনি, আমি তোমাকে বলিনি ভাই, আমি তোমাকে বলিনি, আমার কোনো ইন্টারেস্টই নেই তোমাকে ডিরেক্ট বলার, ইনডিরেক্ট বলার। Trust me, please trust me, আমার তোমাকে কিছু বলার ইন্টেনশনও নেই, ইন্টারেস্ট নেই। এটাতে যদি তুমি ভাবো তোমাকে আমি ভয় পাই, মারাত্মক ভয় পাই।
যদি তুমি ভাবো তোমার সঙ্গে লড়ার ক্ষমতা আমার নেই, সত্যি আমার লড়ার ক্ষমতা নেই। আমি সারেন্ডার করি, আমি সব দিক থেকে তোমার সম্ভাব্য যেই যেই কারণগুলো তোমার মাথায় চলে আমি সব দিক থেকে হাত উঁচু করে সারেন্ডার করে দিচ্ছি। আমার লিস্টের দূর দূর তাক তোমার কোনো চিহ্ন নেই, সুতরাং তুমি বিনা কারণে নিজেকে বদার করো না আমাকে নিয়ে। যদি কন্টেন্ট করতে হয় আমি সবার কাছেই ভোগ্য বস্তু, ঠিক আছে? কন্টেন্টের দিক থেকে বলেছি, don't take it wrong way. সবার কাছে আমি খাদ্য, তো তুমিও খাও, কিন্তু অযাচিতভাবে আমি তোমাকে উদ্দেশ্য করে কিছু বলেছি ভাই আমার, তুমি এটা মনে করো না। আমার কাছে এরকম কোনো টাইম নেই যে আমি তোমার দিকে তাকাবো, বিশ্বাস করো। আর ইগনোর, তুমি জানো যে আমার ইগনোরেন্স পাওয়ার কতটা। যখন ওই সেক্সোলজিস্ট নাম দিয়ে আমার ছবি বিকৃত করে আমার সেশনের রুমের বাইরে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির মানুষকে দাঁড় করিয়ে দিয়েছিলে, আমি তখনও তোমাকে রিপ্লাই ব্যাক করিনি। আর এখন যেখানে আমি নিজেকে ফিল্টার করছি, সেখানে আমি তোমার মতন মানুষকে পাত্তা দেব তোমার মনে হয়? না, দেব না। আমি বলেছিলাম না আমি তোমাকে হারাতে চাই না, নতুন আমার সম্পর্ক যেগুলো হচ্ছে সেগুলোকে আমি কোনো রকম কোনো উল্টোপাল্টা ডিসিশান নিয়ে তাদের সঙ্গে কোনো আবার রেষারেষি করতে চাই। কিন্তু না, আমি যদি বলি তোমাকে হারাতে চাই না, সেটা তোমার কাছে মানে কি বলে না ওটাকে, আরে বলো না, লস, তোমার কাছে লস। তুমি জোর করে করে তোমার স্বভাব এরকম ঠোকা তোমার স্বভাব, আমি জানি। আমি তোমার সঙ্গে এত কথা বলেছি, এত মিশেছি, কোনো রকম কোনো কথা ছোট বড় তোমাকে নিয়ে বলেছি? তুমি বিনা কারণে আমার পিছনে লাগছো, এটা তোমার অভ্যাস, এটা তোমার অভ্যাস। যখনই তুমি দেখো তোমার আশেপাশে আশপাশটা ফাঁকা হয়ে যাচ্ছে, তখন তুমি এরকমভাবে জোর করে লাগো। এবার তুমি জোর করে লাগো, আস্তে করে লাগো, যেভাবে খুশি লাগো, তুমি আমার কন্টেন্ট কোনোদিনও ছিলে না, হবেও না। কিছু কথা জাস্ট আজকে ক্লিয়ার করতে এলাম, হুম, প্রথমটুকু এটুকু ক্লিয়ার করব, তারপরে গিয়ে নেক্সট টপিকে যাব। আর সেটা এই ভিডিওতেই বলবো, ওই যে কিনা মা মেয়ে ভিউয়ার্সদেরকে জ্বালাচ্ছে তাদেরকে নিয়ে বলছি, কারণ আমি ভিউয়ার্সদেরকে কথা দিয়েছি এটা নিয়ে মুখ খুলবো। তা তুমি যেটা বলছো আমি সেটা তোমাকে উদ্দেশ্য করে বলিনি, আমি সুজাতাদিকে উদ্দেশ্য করে বলেছি যে একটু ধৈর্য রাখতে পারতো, একটু ধৈর্য রাখতে পারতো, ক্যামেরা খুলে ওইভাবে আমাকে নিয়ে বদনাম না করলেও পারতো, ঠিক আছে? ওটাকে বদনাম করা বলে, যেটা কিনা আমি কোনোদিনও করব না, কখনো করব না। তোমার কাছে ইনফরমেশান দিচ্ছে, আচ্ছা তুমি যেন কি বলেছিলে ওনাকে, বাবার সঙ্গে শুয়ে তারপরে বাচ্চাগুলোকে বের করেছে তাই বলেছিলে না? মানে আমি মন্দিরাকে নিয়ে কি বলেছি, ওদেরকে সংসার করতে দিতে চাইনি, আমাদের মধ্যে কে কি ফলস দিয়েছে না দিয়েছে আমাদের মধ্যে সলা পরামর্শ হয়ে গেছে, তুমি কেন তোমার চোচটা ঢোকাচ্ছ? ওটা তোমার স্বভাব। তো আমিও এবার একটুখানি কিছু মনে করিয়ে দিই, ওই যে সুজাতা দি হয়তো ভুলে গেছে যে তুমি তোমার তার বাবাকে তার সঙ্গে শুইয়ে, মানে সুজাতাদিকে সুজাতাদির বাবার সাথে শুইয়ে তারপরে দুটো সন্তান নাকি পয়দা করেছে, তারপরে সুজাতাদিকে তুমি উইকেট ঢুকিয়ে দিয়েছো তার যৌনাঙ্গে, এই কথাগুলো তুমি বলেছিলে। সেখান থেকে তোমার বিরুদ্ধে ওই হরিদেবপুর থানাতে, না যাদবপুর থানাতে, সরি, যে কোনো একটা থানাতে হবে, তোমার নামে কমপ্লেন করেছিল, তোমাকে অনেকবার ডেকেছিল এবং সেই জিডি নাম্বারটা পর্যন্ত আমার কাছে ছিল, আমার কাছে সুজাতা দিয়েই পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে? তো তুমি এমন একটা ভাব করছো যেন তুমি একমাত্র সাধু, মানে পাপ সবাই করেছি কিন্তু তুমি সাধু হয়ে গেছো আর আমি সেই পাপই রয়ে গেছি, তোমার এই উদ্দেশ্যটাই তো। হ্যাঁ আমি পাপই রয়ে গেছি, তারপরেও আমাকে আমাকে মন্দিরা ভালোবাসছে, কি করতে পারি বলো? তুমি ডাইরেক্ট না হয় কথা বলো যে আমার সঙ্গে মিশতে না, আমার সঙ্গে কথা বলতে না, তোমার যদি তাতে শান্তি যদি হয়, তাহলে যদি তোমার শান্তি হয়, এর থেকে বেশি আমি আর কিছু বলতে পারছি না। সাজেশন তো সবাইকে দিই, তোমাকেও দিলাম। তো হ্যাঁ, সুজাতাদি খুব নরম মনের মানুষ, ভীষণ নরম মনের মানুষ, সেটা তো আমিও স্বীকার করছি। তার জন্যই তো তুমি যেইভাবে তাকে নগ্ন করেছো, তাকে যেভাবে উইকেট ঢুকিয়ে দিয়েছো, তার বাবার সাথে তাকে শুইয়ে দিয়েছো, তারপরেও আমি যখন বলেছি সুজাতাদি হরিদেবপুর থানায় যখন তোমার কেসের ব্যাপারটা হাইকোর্ট থেকে যখন হরিদেবপুর থানায় আসলো, তখন আমি বললাম সুজাতাদি থাক, ছেড়ে দাও, ঝামেলার মধ্যে যেও না। তখন সুজাতাদি বলল ঠিক আছে সুতপা, তুমি যেভাবে বলছো, তুমি যেটা বলছো আমি সেটাই করব, আর আমি তোমার ওর বিরুদ্ধে, মানে তোমার নামটা নিয়ে বলেছে, ওর বিরুদ্ধে আর কিছু এগোবো না, ওর চ্যানেলটা তো আর ও নিজে থেকেই ডিলিট করে দিয়েছে, থাক। তো হ্যাঁ, সত্যি খুব নরম মনের মানুষ, তার জন্য সুজাতাদিকে বলে আমি তোমার ওই যন্ত্রণা থেকে, একটা যন্ত্রণা, এগুলো একটা হেডেক, সেটা থেকে তোমাকে মুক্তি দিয়েছি। এটা আমি বলবো না আমার ভুল, আমি ভুল করেছি, আমার ভুল ছিল, আমি কখনো বলবো না, এটা আমার ওই শিক্ষা, এটা আমার শিক্ষা, বুঝতে পেরেছো তো? এটা আমার শিক্ষা। আর সেখান থেকে দাঁড়িয়ে তারপরে এই হরিদেবপুর থানাতে, তারপরে আমাদের সবার নামে একটা কমপ্লেন হলো, হুম, তারপরে সেখানে সুজাতাদির সঙ্গে তোমার কথাবার্তা হলো, সব কিছু ভুলে গেল তোমার। আমি কোনো সময় না পাঁচকান করি না কথা, কিন্তু যেহেতু তুমি বলছো, তোমাকে মনে হয় সুজাতাদি কিছু উল্টোপাল্টা বলেছে, উনি মনে হয় সঠিকটা বুঝতে পারেনি, ঠিক আছে, সঠিক বুঝতে পারেনি। আমি তোমাকে বলছি শোনো, যখন তোমার সাথে দেখা হলো সুজাতাদি তখন বলেছিল ছোট লোক ছোট লোক দেখতে সুতপা, ছোট লোক ছোট লোক দেখতে, কেমন একটা লাফাঙ্গার মতন দেখতে, ভালো না, একদম ভালো না, এরকমটা বলেছিল, ঠিক আছে? তখন আমি কিচ্ছু বলিনি, আমি তাকে ফিরে কিচ্ছু বলিনি। হুম, তুমি নাকি বারবার তার গায়ের মধ্যে ঢুকে গিয়ে কথা বলতে যাচ্ছিলে। না, এটা কিন্তু লাগানি ভাগানি না, এই যে তুমি যেমন আমাকে বলছো তো তার সম্পর্কে কিছু কথা, যে সে খুব নরম মনের মানুষ, সত্যি খুব নরম মনের মানুষ, তার জন্যই তো আমার একটা কথায় তোমার বিরুদ্ধে যে কেস করেছিল সেটাকে থামিয়ে দিল, ওখানেই শেষ করে দিল আমার একটা কথায়। আমি এত খারাপ তো, ওর জন্য আমার একটা কথায় ওই পর্যন্তই শেষ করে দিল। হুম, তো এই হচ্ছে বিষয়। আর এই যে আমার বরের বিষয়টা বললে না, ভুল করছো তুমি, আবারও ভুল করছো। আর এই ভুলটা না এবার অন্যায় হিসাবে ভগবানের কাছে কিন্তু লেখা হয়ে থাকবে। কেন বলো তো? কারণ অতীতে তুমি আমাকে দশ বললে, আমি তোমাকে পাঁচ বলেছি, আমি সেই সেই জায়গাটা ছেড়েই দিয়েছি। কিন্তু এখন বর্তমানে আমি কিন্তু তোমাকে কিচ্ছু বলছি না, কোনো দিক থেকে কিচ্ছু বলছি না। তুমি আমাকে বলো, আমি বলছি না যে তুমি আমাকে বলো না, তুমি আমাকে বলো, কারণ নিয়ে বলো, সঠিক জিনিসটা নিয়ে বলো। তুমি সঠিক জিনিসটা নিয়ে বলছো না, তুমি ভুল ভাল তথ্য নিয়ে বলছো, তুমি সঠিক কিচ্ছু জানো না। যেদিন ওই ঘটনা হয়েছিল, যেদিন ঢেপি দিদি গেছিল বরের কর্মস্থলে, যেদিন গেছিল সেদিন রাত থেকে আমার বরের শরীর খারাপ। ঠিক তার পরের দিন আমি স্থানীয় হসপিটালে, হসপিটালে কখনো দুই নম্বরই হয় না। তুমি যেই কথাটা বলছো না, এটা অন্যায় করছো যে আমি অন্য কোনো দিন গিয়ে পাঁচ দিন পরে গিয়ে পাঁচ দিন আগের ডেটটা আমি ডাক্তারকে দিয়ে লিখিয়েছি, এটা একটা ক্রাইম। তুমি একটা এটা ক্রাইম করছো। Think before you speak please. আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি, বলার আগে ভাবো। হুম, বলার আগে ভাবো। আমাদেরকে থানায় ডেকে যা যা জিজ্ঞাসা করেছেন আমরা সবটার উত্তর দিয়েছি, সবটা সঠিক সঠিক উত্তর দিয়েছি, এক চুলও মিথ্যে কথা বলিনি, ঠিক আছে? এক চুল মিথ্যে কথা বলিনি থানায় যখন গেছিলাম, আমাদেরকে যখন ডেকে পাঠিয়েছিল। হ্যাঁ, ভুল একটা করেছি, ভুল আমি প্রত্যেক পদে পদে করি, এটা আমি মানি। ভুল একটা কাজই করেছি, বলদামি একটাই করেছি যে আমি কাউকে ডেকেছি, আমাদের সঙ্গে আমি কাউকে ডেকেছি, এটা আমি ভুল করে ফেলেছি। হুম, সে উনি আমাদের কোনো ক্ষতি করেননি, সুজাতাদি আমাদের কোনো সময় কোনো ক্ষতি করেননি, এখনো পর্যন্ত কোনো ক্ষতি করেননি। তবে হ্যাঁ, কিছু সিলি মিস্টেক উনি করছেন, কিছু ভুল উনি করছেন, আমি তার জন্য কোনো সময় কোনো কিছু বলবো না, ওনারটা উনি বুঝে নেবেন। আর উনি এখনো পর্যন্ত যা যা ভুল করেছেন তার জ্বলন্ত সাক্ষী তুমিও আছো। মনে পড়ে যেদিন আমি গেলাম সুজাতাদির বাড়িতে, তুমি আমাকে বারবার বলছিলে যে সুজাতাদিকে বলবেন ভিডিও করলেও এখন যেন পোস্ট না করে। আমি কিন্তু বলেছিলাম, কিন্তু সুজাতাদি কিন্তু শোনেনি, সেই দিনই পোস্ট করেছে, সেই দিনই পোস্ট করেছে। আর সেই দিন আস্তে আস্তেই ট্রেনে আমি খবর পাই যে আমার দিল্লির কেসটা ট্রান্সফার হয়নি। তারপরে আমার মন মানসিকতা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, খুব স্বাভাবিক সেটা হওয়াটা। তার জন্য আমি কিছুদিন ওই যে সুতপা পয়েন্ট বলে দাও, সুতপা পয়েন্ট বলে দাও, সুতপা পয়েন্ট বলে দাও, এই জিনিসগুলো থেকে না আমি নিতে পারছিলাম না, আমি নিতে পারছিলাম না কত টাকা কি খরচ হচ্ছে না হচ্ছে। আমি বলেছিলাম না তোমাকে? হুম, মানুষকে না নিজের কষ্টের কথা দুঃখের কথা বলতে নেই, ঠিক সময় বুঝে যাদের যা স্বভাব সেটা সে করবেই, সেটা সে করবেই। কি আমি কি তুমি, সবাই আমরা করি একে অপরের সাথে এই বদমাইশিটা সবাই আমরা করি। অথচ অন্যকে বলি তুমি তুমি করেছো, তুই করেছিস, আমি খুব সাধু, যেমনটা কিনা তুমি বলছো। আমি তো আলবাত বলি। হ্যাঁ, সোমনাথ মন্দিরের সঙ্গে আমার যেটা হয়েছে, সোমনাথ আমাকে পরের দিকে চুলকেছে, তার জন্যই ওই জিনিসটা হয়েছে, ঠিক আছে? আমি সেদে সেদে কারোর সঙ্গে লাগতে যাবো এতটা অকর্মণ্য আমি নই। ওই যে জোর করে ঠুকে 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 লাগা অকর্মণ্যদের ডিউটি, আমার নয়।
আমার বরের যেদিন ডাক্তার দেখানো হয়েছে সেই দিনের ডেটই লেখা রয়েছে। এরকম ক্রাইম করো না অন ক্যামেরা। নাম নিচ্ছ না তার মানে যে কিছুই হয় না, এটার এটার ভুল ধারণা নিশ্চয়ই তোমার ভেঙে গেছে। আর আমি যদি সত্যিই কারোর ক্ষতি চাইতাম না, তাহলে যেদিন ম্যাডাম তোমার বিরুদ্ধে আমাকে নামতে বলেছিল না, ওই যে সেক্সোলজিস্ট বলে বলে তুমি যেই সমস্ত দিল্লিতে গেছি সেগুলো নিয়ে যে ভিডিও বানিয়েছিলে, ওটা নিয়ে আমি তোমার উপরে স্টেপ নিতে পারতাম। খুব খারাপ তো, তার জন্য স্টেপটা নিইনি। বেকার কি জন্য কি জন্য হ্যারাস করবো একজনকে, অথচ তার পরিবর্তে হ্যাঁ তুমি এই যে আমাকে প্রতিদান দিচ্ছ। বিনা কারণে বলো না, কারণ থাকে যদি বলো। ওখানে ওই মলে কি হয়েছিল সত্যিই কি তুমি জানো? সত্যি কতখানি আমার বরকে হ্যারাস করা হয়েছিল সত্যিই কি তুমি জানো? না ঢেপি দিদি বা তার হাজব্যান্ড বলবে? যাদের বোঝার ক্ষমতা আছে তারা ঢেপি দিদির বাইরে বেরিয়ে লাইভ দেখে, বাড়িতে এসে ভিডিও দেখে, ওই দিনের ভ্লগ ভিডিও দেখে তাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে গেছে যে কতটা হিংসাত্মকভাবে আমার বরকে তারা আক্রমণ করেছে। যতটা করা যায় যতটা করা যায়। কিছু কিছু মানুষ আছে জানো তো, যাদেরকে থাপ্পড় মারলেও তাদের গায়ে লাগে না। আবার কিছু কিছু মানুষ আছে উঁচু গলায় দুটো কথা বললেও তাদের মান সম্মানে লেগে যায়। আমার বর ঠিক সেই টাইপের, যা যাকে কিনা উঁচু গলায় দুটো কথা বললেই তার মান সম্মানে লেগে যায়। সবার মান সম্মান সমান হয় না। কাউকে লাথি মারলেও তার গায়ে লাগে না। দোকান কাটা কুকুরও আছে, আবার খুব সেন্সিটিভ মানুষও আছে। আমার বর সেই সেন্সিটিভ মানুষটা। আর যে কিনা যার ধারে পাছে নেই তার কাছে গিয়ে এইরকম নোংরামি করা কোনোদিনও সহ্য করিনি, সাপোর্ট করিনি, সাপোর্ট করবও না। কোনো রকম কাউকে ফাঁসানোর ইচ্ছে হলে আজকে বড় বড় কথা আমি বলতাম। যদি ফাঁসানোর ইচ্ছে হতো, ঢেপি দিদিকে যদি ফাঁসানোর ইচ্ছে হতো বাড়িতে চলে যেত, বাড়িতে চলে যেত। আমার সেই টেন্ডেন্সি ছিল না। আর হাতুড়ি মার্কা, তাই না? নিজের প্রফেশনের দিকে একবার তাকাও, কোনো প্রফেশনকে ছোট করো না। কে হাতুড়ি মার্কা, কে বড্ড দিগ্গজ, এরকমটা বলে নিজে যে নিজেকে নিজের কর্মক্ষেত্রকে বা নিজের পেশাকে কতখানি ছোট করছো সেটা করো না। যেমন তুমি একটা কাজ করো, ঠিক তেমনি অন্য কেউ কাজ করে। কে হাতুড়ি মার্কা, কার কত এক্সপিরিয়েন্স, সেটা কি তুমি অন্য একটা ক্ষেত্রে থেকে বলতে পারো? বলতে পারো কি? এরকমটা করো না। আর কত করবে? ষড়যন্ত্র কে করতে পারে, কতখানি করতে পারে গোটা ওয়াইটি জানে। সুতরাং যদি ভিডিও টু ভিডিও কিছু বলার থাকে অবশ্যই বলো। যেটা জানো না, যেটা সম্পর্কে কোনো আইডিয়া নেই, সেটা নিয়ে বলো বলো না। জেন্ডার ডিসক্রিমিনেশন বা জেন্ডার বায়াসনেসে আমি বিশ্বাসী নই যে একটা ছেলেই বলতে পারে না, একটা মেয়েই বলতে পারে না। কমসে কম তুমি যে একটা মানুষ সেটার পরিচয় দাও। বিনা কারণে পেছনে লেগো না, বিনা কারণে। কারণ থাকে বলো, আমি ঘুরেও তাকাবো না, কিন্তু বিনা কারণে কিছু বলো না। কালকে যে বলদা ছিল যাকে নিয়ে এত বলছিলে, আর অবশ্যই আমি তোমার কাছ থেকে শুনেছি, তোমার কাছ থেকে শুনেছি যে ঢেপি দিদির কোলে যে ছোট কাপটা ঘোরে, মানে ওই যে খেলায় জিতলে পরে যে কাপ পায় সেই কাপটা, সেটা নন্দাইয়ের, তোমার কাছ থেকে শুনেছি। তুমি চিন্তা করো না, আমার কাছে ভিডিও ফুটেজ রয়েছে, আমি ডাউনলোড করে রেখেছি, এত চিন্তা করো না। আমি মিথ্যে কথা বলিনি, আমি মিথ্যে কথা বলি না।
তুমি চিন্তা করো না, ব্যাস এই পর্যন্তই বললাম, ঠিক আছে? এরপরে আমার এইটুকু ক্লিয়ার করার ছিল। সুজাতাদিকে মাঝখানে বারবার টানছো তো, আমি এখনো পর্যন্ত সুজাতাদিকে নিয়ে কোনো নোংরা কথা বলিনি, বলবোও না। কিন্তু তুমি সুজাতাদিকে তার বাবার সাথে শুইয়ে দিয়ে বাচ্চা পয়দা করিয়ে যৌনাঙ্গে উইকেট ঢুকিয়ে এখন সুজাতাদিকে নরম মনের মানুষ বলছো, আলবাত নরম মনের মানুষ, নতবা তোমার মতন এইরকম জঘন্য কথা বলা মানুষকে ক্ষমা করে আমার একটা কথায় কেসটা বন্ধ করে দিত? দিত না। অবশ্যই সুজাতাদি খুব ভালো মনের মানুষ, খুব তাড়াতাড়ি মানুষ মানে কি বলে, মানুষের কথায় প্ররোচিত হয়ে পাল্টি খায়। দেখো আমিও একটা কথা বলেছি, কিন্তু কারোর খারাপের জন্য বলিনি। আমি বলেছি সুজাতাদি বাদ দিয়ে দাও, থাক, ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও, কেসটা ছেড়ে দাও। তখনও কিন্তু আমার তোমার সাথে কোনো রকম কোনো কথা হয়নি, ছেড়ে দিতে বলেছি। দেখো আমার কথাতে ইনফ্লুয়েসড হয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু আমি কি কারোর সর্বনাশ করার কথা বলেছি? না, আমি ভালোর কথা বলেছি। আর তোমার জন্য অলরেডি গাড্ডা খুঁড়ে নিয়ে তারপরে সুজাতাদি ওই রাজশ্রীনাকে কাকে দিয়ে আমাকে ফোন করিয়ে তোমার নাম্বার চেয়েছিল। আমি বলিনি যে ওর জন্য গাড্ডা খোঁড়ো, আমি বলিনি, কিন্তু আমি জানতামও না যে কে সুজাতাদি, কে কি, আমি চিনতামও না। তোমার নাম্বার চেয়ে যখন ফোন করেছে তখন তুমি আমাকে নিয়ে র্যান্ডামসে নোংরা ভিডিও করতে, সেই সুবাদেই আমি নাম্বারটা দিয়েছিলাম। এছাড়া আর বড় কোনো কারণ নেই। আমার কথায় কেউ তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে যায়নি, অ্যাকশন নিয়ে তারপরে আমার কাছে এসেছিল তোমার নাম্বার চাইতে। আমি শুধু তোমার নাম্বারটুকু দিয়েছি, আর আর কিচ্ছু করিনি, আর কিছুই করিনি। উল্টে এই বড় জিনিসটা থেকে আমার কথা সুজাতাদি তোমাকে রেহাই দিয়েছে। কোনো রকম কোনো কৃতজ্ঞতা আশা করি না তোমার মতন মানুষের কাছ থেকে। কমসে কম একটা যে মানুষ, সেটার পরিচয়টা, সেটার অস্তিত্বটা বজায় রাখো, এইটুকুই বলবো। এবার আসি যাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, যে ভিউয়ার্স, কোনো এক ভিউয়ার্স ছটার সময় চলে গেছে, তার সম্পর্কে দুটো কথা বলি। সেটা হলো যে তোমার আমি প্রথম যে ভিডিওটা করেছি তার ছবি ইউজ করেছি, তার নাম নিয়েছি। প্রথমে তো একটা কমেন্ট এসেছে যে ওই মহিলা, মা কি বলবো বলো তো, বামন বলবো, কি বলবো আমি, কি নাম দেব, মন বলি, মন বলি, হ্যাঁ, ও ও প্রথমে মাটা বাদ দিয়ে দিই, মন। তো মন তোমার থেকে বয়সে বড়, তো যাই হোক আমি তো জানতাম না, তো দিদি বলেই ডাকছি, সেই সেই মন দিদি, খুশি হাসি খুশি মন দিদি, হাসি খুশি মন দিদি তার বাড়িতে যে ছটার সময় দর্শক চলে গেছিল সেটা নিয়ে একটা ভিডিও করেছিল এবং দর্শকদেরকে হাত জোর করে বারণ করেছিল যে তার বাড়িতে যেন কোনো ভিউয়ার্স না যায়। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যেটা কিনা প্রচুর মানুষ সহমত পোষণ করেছে, একটা নেগেটিভ কমেন্ট আমি পাইনি, একটাও নেগেটিভ কমেন্ট পাইনি। কারণ আমি আমার ফিলিংসটা দিয়ে মানুষকে বোঝাতে পেরেছিলাম যে ওই পরিস্থিতিতে পড়লে পরে আমাদের কি হতে পারে, সেটা এত ভালো করে বোঝাতে পেরেছিলাম যে একটা নেগেটিভ কমেন্ট আসেনি, আর সেখানে আমার এই বোঝানোটার সার্থকতা ভীষণ পরিমাণে। আর আজকে কমেন্ট এসেছে যে এবার তুমি কি বলবে, যে মা মেয়ে যেভাবে দর্শকদেরকে অপমান করলো এবার তুমি কি বলবে? হ্যাঁ, এবার তো আমি বলবোই যে this is too much, এটা অনেক বেশি হয়ে গেছে, এটা আশা করা যায় না। একটা দেখো চার লাখ সাবস্ক্রাইবার দেখছিলাম, চার লাখ এক হাজার সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে এক হাজার সাবস্ক্রাইবার কমে গিয়ে চার লাখে এসে দাঁড়িয়েছে। তো দর্শক এখানে সব কিছু, দর্শক চাইলে উঠাতেও পারে, দর্শক চাইলে মিলিয়ন সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলের ভিউজ হাজারে নিয়ে আসতে পারে, সেটার সাক্ষী আমরা প্রত্যেকে রয়েছি, তাই না? সাবস্ক্রাইবার ম্যাটার করে না, ভিউয়ার্স ম্যাটার করে, ভিউয়ার্স ম্যাটার করে। তো সত্যি সত্যি এটা ভীষণ পরিমাণে বেশি হয়ে গেছে যে চার লাখের সাবস্ক্রাইবারওয়ালা একটা চ্যানেলের ওনার, তার যে একটা অধা থাকে না, তার যে একটা অরা থাকে বা তার যে একটা চারপাশের থাকে না ফ্লেভার, সেই জিনিসটাই আলাদা টাইপের হয়। দেখবে মানুষ যখন এই আমাদেরকেই দেখো না, আমরা যখন একে অপরের সঙ্গে খাওয়া খাওয়ি করেছি, কি নোংরা ভাষায় কথা বলেছি আমরা, প্রত্যেকে বলেছি কম বেশি। কিন্তু এখন দেখো কথার মধ্যে ম্যাচিউরিটি, একে অপরকে বোঝানো দিয়ে বোঝানোর দিক থেকে ম্যাচিউরিটি, হ্যাঁ কমেডির ছলে গিয়ে করি কিন্তু কোনো সময় নোংরামিতে চলে যাচ্ছি না। এই যে একটা পরিণত ভাব, এটা ধীরে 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 বাড়ে। মানুষের ভালোবাসা পেতে পেতে একটা জায়গায় আমরা এসে অনুভব করি যে না, আমাদেরকে এইভাবে ডিসেন্ট রূপটা আমাদেরকে শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকে পর্যন্ত মেনটেন করতে হবে। সেই জায়গায় চার লাখের চ্যানেলের একজন ওনার যে কিনা এভাবেই চলে আসেনি, মানুষ ভালোবাসা দিয়েছে এবং ভালোবাসার কাজ করেছে, তার জন্যই সে ভালোবাসাটা পেয়েছে। এই পর্যায়ে এসে এমন সব আচরণ করছে যেটা কিনা এবার মেনে নেওয়া যাচ্ছে না, এবার মেনে নেওয়া যাচ্ছে না। দেখলাম অনেকেই বলেছে যে কি বস্তির রানী, এরকম এরকম অনেকে কমেন্ট করেছে যে পয়সা থাকলে হয় না, পেটে শিক্ষা থাকতে হয়, এরকম টাইপের অনেক কমেন্ট করেছে। দর্শকরা যদি একবার খেপে যায় তিলকে তাল করতে ছাড়ে না, এটা সত্যি কথা। কারণ হেটার্সের যারা হেটার্স থাকে তারা সেই সময়টাতে হাত সেকতে চলে আসে, হ্যাঁ এটা হয়। তো তারপরে দেখলাম যে আজকের যে ভিডিওটা সেখানটায় দেখলাম, আজকে না গতকালকের গতকালকে সরি গতকালকের ভিডিওটাই দেখলাম বলছে খুব জ্বলছে, চারিদিকে ধোয়া ধোয়া দেখাচ্ছে, হুম কিছু মনে হয় পুড়ছে। তো সেখানে দেখলাম মেয়ে মেয়েটি সায় দিল এবং ভিউয়ার্সদেরকে ভিউয়ার্স ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলল যে হ্যাঁ ওরা জ্বলছে তাই চারিদিকে ছাই ছাই হচ্ছে। জিনিসটা সত্যিই শ্রুতিকটু। কোনো ভ্লগার কেন, যে কোনো কোনো ক্রিয়েটার বা যারা সোশ্যাল ফেস, পাবলিক ফিগার, তাদের কাছ থেকে এই টাইপের কথাবার্তা কিন্তু আশা করা যায় না। তোমরা দেখবে আমি যে আগের দিনের যে কথাটা বলেছি, এইভাবে হুটপাট কারোর বাড়িতে যাওয়া যায় না, তোমরা দেখবে এই যে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস হয় এরাও কিন্তু দর্শকের দমেই চলে। দর্শক যদি না দেখে এরা কিচ্ছু না, কোনো ডিরেক্টর কোনো প্রডিউসার পুছবেও না, তাই না? পুছবেও না, জিজ্ঞাসাও করবে না। তারা ওভাবেই, সে তাদের যতই দেখতে সুন্দর হোক, যতই ফিগার থাকুক, যতই বডি ভালো থাকুক, পুছবেও না। হুম, যদি না তাদের মধ্যে কেপাবিলিটি থাকে। তাই বলে এই যে যারা পাবলিক ফিগার, এমন তো নয় যে কেউ চাইলেই গিয়ে দেখা করতে পারে। তারা যখন যাতায়াত করে তখন তাদের আশেপাশে বডিগার্ড থাকে, তাই না? কিসের জন্য থাকে? যাতে করে খারাপ উদ্দেশ্যওয়ালা মানুষ তাদেরকে কোনো রকমভাবে ব্যাড টাচ বা হার্ট করতে না পারে, তার জন্যই তো এত টাকা দিয়ে, গাদা গাদা টাকা দিয়ে বডিগার্ড পোষে, তাই না? পোষে অর্থাৎ এখানে কেউ ইয়ে করো না, রাখে, বডিগার্ড রাখে। তারপরে হঠাৎ করে কারোর অ্যাপার্টমেন্টে, তারা তো অ্যাপার্টমেন্টে থাকে না, বা কারোর নিজস্ব ভিলা, ঢুকে যেতে পারবে? হাজারো রেস্ট্রিকশন থাকে, ফ্যান্স, বড় বড় মানে পয়সাওয়ালা ফ্যান্স বাইরে অপেক্ষা করে, দেখা করতে পারে না। কেন? কেন পারে না? সেই অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও তো তাদের দমেই চলছে, কারণ সেখানটায় অনেক দায়রা থাকে, মেনটেন করতে হয়। এইখানেও কিন্তু ঠিক তাই, আমাদেরকেও অনেক দায়রা মেনটেন করতে হয়। আমরা ভালোবাসি, তারপরেও আমাদেরকে দায়রা মেনটেন করতে হয়, এটাই নিয়ম। কিন্তু এই বিষয়টা যেমন সত্যি, ঠিক তেমনি দর্শকদেরকে অপমান যদি কেউ করে, সে যত বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসই হোক না কেন, তাকে দর্শকরা মাটিতে ফেলে দেয়, ফেলে দেয়। ঠিক তেমনি ব্লগারদের ক্ষেত্রেও তাই। যেভাবে মন, হাসি খুশি মন এবং তার মেয়ে ভিউয়ার্সদেরকে ওইভাবে অপমান করলো, এটা যেরকম একটা লুচ্চা হারকাত, মানে এত বড় ব্লগারের এরকমটা করা সাজেই না। আর তার সাথে নিজে ওইভাবে বলে যে তোমরা আমাদের বাড়িতে এসো না, রুড ভাবে বলে তারপরে এইরকম আচার আচরণ, এটা সত্যিই টু মাচ হয়ে গেছে। এটা সত্যি মেনে নেওয়া যায় না, অ্যাজ এ দর্শক এটা মেনে নেওয়া যায় না, এবং অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি এই বিষয়টার নিন্দা করি, ঠিক আছে? এইবার তার আগের দিনের ভিডিওতে, না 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 সেই দিনের ভিডিওতেই মনে হয় বলছে যে দু হাজার পঁচিশ সালে আমি একটা পণ নিয়েছি যে আমি যাতে ভালো থাকবো সেটাই করব, এবং যখন যেটা খারাপ লাগবে সেটাকে মুখের উপরে বলবো, কোনো সময় চুপ করে থাকবো না। কারণ আমি যতদিন পর্যন্ত ওয়াইটিতে থাকবো, ভালো হিসেবে খারাপ হিসেবে তোমরা মনে রাখবে। আমি যদি এক সপ্তাহ ভিডিও না দিই, তোমরা যদি এক সপ্তাহ আমার ভিডিও না দেখো, তোমাদের রেকমেন্ডেশনে আমার ভিডিও আসবেই না, হোম পেজে আমার ভিডিও আসবেই না, একদম খাঁটি কথা। এক মাস যদি আমি ভিডিও না দিই, তোমরা আমাকে মনেও রাখবে না, একদম, এটা একদম সত্যি কথা। মানে নিজের পরিবারের সদস্যরাই যখন গত হয়, তা সময়ের সাথে সাথে তার স্মৃতিটা আমাদের কাছে ম্লান হতে থাকে।
Out of sight out of mind, এটা বড্ড সত্যি কথা। কিন্তু তারপরেও একটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে বিহেভিয়ার। যাতে করে স্মৃতি ম্লান হলে পরেও যদি কোনো সময় মনে পড়ে, তার সম্পর্কে মনে করে যেন আমাদের মুখ থেকে গালি না বের হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়, যেটা কিনা বহুদিন ধরে আমি উপলব্ধি করতে পেরেছি বলেই কাউকে যেচে পড়ে লাগতে যাই না, কারোর সাথে যেচে পড়ে লাগতে যাই না। কারোর মধ্যে যদি দেখি কোনো রকম কোনো কিছু হচ্ছে, সেটাকে ভালোভাবে বলার চেষ্টা করি, যেরকমটা কিনা আজকেও করেছি। শুনলে ভালো, না শুনলে কিচ্ছু যাবে আসবে না, বরঞ্চ আমার দর্শকরা আমাকে নিয়ে প্রাউড ফিল করবে এবং এটাই আমার কাছে এনআফ, এনাফ, এটাই আমার কাছে এনাফ যে না, সুতপা সত্যিই চাইনি ঝগড়া করতে, যেচে যেচে লাগা হয়েছে, এটাই আমার কাছে যথেষ্ট। তো অবশ্যই হাসি খুশি মন যেটা করেছে, পাবলিক তাকে তার শাস্তি দিচ্ছে। এক ধাক্কায় হাজার সাবস্ক্রাইবার কমে যাওয়া not a joke, not a joke. তাহলে হাজার সাবস্ক্রাইবার কমে গেছে, অ্যাটিটিউড যদি এরকম থাকে বেশি দিন ওই কালচারও পাবলিক দেখবে না যে দর্শকদেরকে ঠুকে ঠুকে ভিউজ কামাবে, ওটাও বেশি দিন থাকবে না। এটা ওয়াইটি বস বা এটা সোশ্যাল মিডিয়া বস, এখানে দর্শকরা তুলতেও পারে, চোখের মণিতে স্থানও দিতে পারে, মনের মণিকোঠায় বসাতেও পারে, আবার লাথি মেরে নামিয়েও দিতে পারে। ঠিক আছে? তো চেষ্টা করতে হবে নিজের বিহেভিয়ারের দ্বারা দর্শকের মন জুগিয়ে চলতে। যেখানে প্রোটেস্ট করার অবশ্যই প্রোটেস্ট করব, তবে প্রতিবাদের ভাষা যেন ভালো হয়। এই জিনিসটা নিজের রক্তে ভরে দিয়েছি একদম, আর সেটাই অনেকের গাত্রদাহের কারণ হচ্ছে। ভাই, গাত্রদাহ আরও হবে না, এবার তোমার প্রচেষ্টা একেবারে বেকার। কেউ আমরা পাত্তা দিচ্ছি কি না, রিম না আমি, আমরা কেউ তোমাকে পাত্তা দেব না, কারণ তোমার নেচারটা আমরা বুঝতে পেরে গেছি। তোমাকে ভালোভাবে বললেও তুমি সেটাকে নিতে পারবে না, কারণ তুমি ঘোড়া হয়ে ঘাসের সাথে বন্ধুত্ব করাটার বিপক্ষে। অকর্মণ্য মানুষেরা ঠিক এরকমই হয়, ভয় পায় বন্ধুত্ব করতে, আরে আমার টপিক চলে যাবে তো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরপরে যে ভিডিও আসবে তোমরা দেখো, আমি আর দেখবো না, not interested. আর হ্যাঁ, তবে একটা কথা বলবো সুজাতাদি, তোমার কাছে আমি কৃতজ্ঞ ছিলাম, আছি, থাকবো। তারপরে তোমার যা মনে চায় তুমি আমাকে নিয়ে করতে পারো, you are free. হুম, দাদাকে আমার প্রণাম জানিও, আর তুমি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।